Lakshmipur 24, বিশ্বজুড়ে Lakshmipur.
Lakshmipur জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মেঘনা নদীর ভয়াবহ ভাঙন স্থানীয় জনজীবন, অর্থনীতি এবং পরিবেশের ওপর চরম নেতিবাচক প্রভাব ফেলেছে। বিশেষ করে কমলনগর এবং রামগতি উপজেলার প্রায় ২৪০ বর্গ কিলোমিটার এলাকা নদীগর্ভে বিলীন হয়ে যায়। ১৯৮১ এবং ২০১১ সালের আদমশুমারি তথ্য থেকে জানা যায়, অব্যাহত ভাঙনে ৩০ বছরে মেঘনা নদীতে ঘরবাড়ি হারিয়েছে অন্তত ১.৫ লাখ মানুষ। ভাঙন, নদীর জোয়ার এবং প্রতি বছরের ঘূর্ণিঝড়ে ১৯৬০ সালে নির্মিত বন্যা নিয়ন্ত্রণকারী বাঁধ ৫৯/২ নম্বর পোল্ডারটি সম্পূর্ণ বিলীন হয়ে যায়। এতে ৮ লাখ মানুষের দুটি উপজেলা পুরোপুরি অরক্ষিত হয়ে পড়ে। এ অঞ্চলের প্রতি ১০০ জনের মধ্যে প্রায় ৮০ জনই নদী ভাঙনের শিকার হয়। প্রতি বছর হাজার হাজার একর জমির ফসল এবং মানুষের ঘরবাড়ি নদীর পানিতে ভেসে যায়। এসব কারণে দীর্ঘমেয়াদী বিপর্যয় মোকাবেলায় স্থানীয় জনতা একযোগে নদী বাঁধের দাবিতে দীর্ঘদিন আন্দোলন গড়ে তোলে। প্রায় ১৫ থেকে ২০ বছরের তীব্র আন্দোলনের পর ভাঙন কবলিত রামগতি ও কমলনগর উপজেলাকে রক্ষার জন্য সরকার ২০২১ সালের জুন মাসে একনেক সভায় ৩,০৮৯ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন দেয়। প্রকল্পটি ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে শেষ হবার কথা থাকে। ২০২২ সালের ৯ জানুয়ারি কাজের উদ্বোধন করা হয়। প্রায় ১০০টিরও বেশি টেন্ডার হলেও কাজের ধীরগতি শুরু হয় মূলত অর্থ ছাড়ের সমস্যার কারণে। প্রকল্পে যথাযথ বরাদ্দ দেওয়া হয়নি। ৫ বছরের প্রকল্পটিতে প্রতি অর্থ বছরে গড়ে ৬০০ কোটি টাকার বেশি বরাদ্দ দেওয়ার কথা থাকলেও বাস্তবে সেরকম বরাদ্দ দেওয়া হয়নি। পরিকল্পনা কমিশন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি থেকে অর্থ ছাড়ের একটি তালিকা রয়েছে Lakshmipur 24-এর নিকট। সেই তালিকা থেকে জানা যায়, ২০২১-২২ অর্থবছরে ৬০০ কোটি টাকার পরিবর্তে ছাড় করা হয় মাত্র ৫০ কোটি টাকা। ২০২২-২৩ অর্থবছরে ৬০০ স্থলে অর্থ ছাড় করা হয় মাত্র ১৫০ কোটি। ২০২৩-২৪ অর্থবছরে ১২০ কোটি এবং ২০২৪-২৫ অর্থবছরে বরাদ্দ রাখা হয় ৪০০ কোটি টাকা। সব মিলিয়ে ৫ অর্থবছরের মধ্যে চারটি অর্থবছরে ৩১০০ কোটি টাকার প্রকল্পে অর্থ ছাড় করা হয়েছে মাত্র ৭২০ কোটি টাকা। বাকি ২,৩৬০ কোটি টাকা ছাড় হয়নি। আশঙ্কা করা হচ্ছে, সম্ভবত বাকি অর্থ আর ছাড় নাও হতে পারে। তবে আশার কথা হচ্ছে, অধিকাংশ জায়গায় জিও ব্যাগ ফেলা হয়েছে। অন্যদিকে কম অর্থ ছাড়ের মধ্যে ২০২৪ সালের ৫ই আগস্টের পর প্রকল্পে নতুন আরেকটি জটিল সমস্যা দেখা দেয়। পাঁচটি বড় ঠিকাদারি প্রতিষ্ঠান রাজনৈতিক কারণে কাজ ফেলে চলে যায়। তাদের অধীন কয়েক কিলোমিটার কাজে অনিশ্চয়তা দেখা দেয়। পরে Lakshmipur পানি উন্নয়ন বোর্ডের চেষ্টায় সেই অংশ পুনঃ টেন্ডার করা হয়। Lakshmipur পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাহিদ উজ্জামান খান Lakshmipur 24-কে বলেন, প্রকল্পের মেয়াদ জুন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে।
কিন্তু বরাদ্দপ্রাপ্ত ৭২০ কোটি টাকায় কী কাজ হলো, সেটি দেখতে ২০২৫ সালের ৩ অক্টোবর Lakshmipur 24-এর পক্ষ থেকে সরেজমিন পুরো প্রকল্প পরিদর্শন করা হয়। এই সময় আমাদের সঙ্গে ছিলেন প্রকল্প নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার সংগঠক এবং কমলনগর রামগতি বাঁচাও মঞ্চের আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুস সাত্তার পালোয়ান। তিনি প্রকল্পের কাজে মোটামুটি সন্তোষ প্রকাশ করেন।
আমাদের আজকের যে নদী বাঁধ এর আপডেট পরিদর্শন, যে কোনখানে কাজের কতটুকু কি অগ্রগতি, সেটাতে এই মুহূর্তে আমরা সকালবেলা বের হয়ে মাতাব্বরহাট, কমলনগরের মাতাব্বরহাট থেকে শুরু করে কমলনগরের একদম সর্বশেষ দক্ষিণের সীমানা, যেটি জারিরদোনা খালের মুখ, এই পর্যন্ত আমরা এসেছি। এই জায়গাটুকুতে আমার কাছে যে নদী বাঁধের প্রকল্পের যে কাজের দৃশ্যমান অগ্রগতি, সেটি হচ্ছে নদী ভাঙন রোধে যে প্রোটেকশনটা দরকার সেটি অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে এই যে মানে জলোচ্ছ্বাস, বড় বড় যখন জলোচ্ছ্বাসগুলো আসবে, ঘূর্ণিঝড়গুলো আসবে, তখন যে পুরো নদীর পানিগুলো সব লোকালয়ে ঢুকে যায়, সেই টাইট প্রোটেকশনের যে বেড়িবাঁধটি সেটি এখনো দৃশ্যমান হয়নি। আর এই প্রকল্পের যে মেয়াদটা সেটা ডিসেম্বর ২০২৪-এর পরে এক্সটেনশন করা হয়েছে এক বছর। এখন এই বছর আবার কিন্তু মেয়াদটা শেষ হয়ে যাবে ডিসেম্বর। যদি এক্সটেনশন না হয় তাহলে হয়তো পূর্ণাঙ্গ কাজটা হবে না। সেজন্য আমাদের জোর দাবি থাকবে যে ডিসেম্বরে যেন প্রকল্পটি এক্সটেনশন হয়। তবে এই পর্যন্ত কাজের অগ্রগতি সন্তোষজনক।
সরেজমিনে দেখা যায়, কমলনগরের মতিরহাট থেকে শুরু করে প্রকল্পের বেশিরভাগ অংশেই জিও ব্যাগের ডাম্পিং হয়েছে এবং কোথাও কোথাও এখনও ডাম্পিং চলছে। কিছু এলাকায় ব্লক ফেলা হয়েছে, তবে প্রথম দৃশ্যমান চমৎকার বাঁধ নির্মাণ হয়েছে মতব্বরহাট বাজারের দক্ষিণ পাশে। প্রকল্পের ডিজাইন অনুযায়ী জিও ব্যাগের পর কয়েক স্তরের ব্লক ফেলা হবে, তখন আসল দৃশ্য দেখা যাবে। এরপর তৈরি করা হবে ১৮টি স্লুইস গেট। প্রকল্পের বাকি ২,৩৬০ কোটি টাকা ছাড় হলে এবং পুরো প্রকল্পটি বাস্তবায়িত হলে এ অঞ্চল নদী ভাঙনের কবল থেকে স্থায়ী মুক্তি পাবে। পাশাপাশি রামগতি কমলনগর হবে বৃহত্তর নোয়াখালীর সবচেয়ে বড় আকর্ষণীয় পর্যটন এলাকা। আমাদের প্রত্যাশা, আগামী নির্বাচনে রামগতি কমলনগরের মানুষ এমন একজন নেতাকে নির্বাচন করবেন, যিনি এ বৃহৎ প্রকল্পটি পুরোপুরি শেষ করাতে সক্ষম হবেন, যিনি প্রকল্পের বাকি ২,৩৬০ কোটি টাকা ছাড় করাতে পারবেন। নতবা রামগতি কমলনগরের মানুষের মন থেকে নদী বাঁধের চাওয়া কখনোই যাবে না। আমরা জানি না কে হবেন রামগতি কমলনগরের মানুষের শেষ ভরসাস্থল।
Lakshmipur 24, বিশ্বজুড়ে Lakshmipur.